আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের চায়ের আড্ডায় উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আজকের অসাধারণ একটি আয়োজন আমরা উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ইসলাম বিশ্ববিদ্যালয়ে, এই বিশ্ববিদ্যালয়ের অনেক রক্তাক্ত ইতিহাস আছে, অনেক মজলুমের কান্না আছে, হাজারো স্মৃতি আছে। খুনি হাসিনা যখন অবৈধভাবে সে ক্ষমতা এসেছিল, সে আসার পরে যে ক্যাম্পাসগুলোকে প্রথমে টার্গেট করেছিল এর মধ্যে অন্যতম একটি ক্যাম্পাস ছিল ইসলাম বিশ্ববিদ্যালয়। এবং আমাদের অসংখ্য ভাই বোনদেরকে রাতের আধারে নির্মম নির্যাতন করা হয়েছে, তাদেরকে মেরে থানায় দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে, পরিবারকে হ্যারাসমেন্ট করা হয়েছে, তাদের শিক্ষা জীবনকে বিনষ্ট করার জন্য সব ধরনের আয়োজন করা হয়েছে। এবং আমাদের সকলের প্রিয় ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দিস ভাই এখন পর্যন্ত আমাদের মাঝে ফিরে নেই। সে 2012 সালে খুনি হাসিনার পেটোয়া বাহিনী আমাদের এই যে দুই ভাইকে গুম করেছে, এখন পর্যন্ত আমরা জানি না আমাদের এই ভাইয়েরা কই আছে। এখন পর্যন্ত আমাদের মজলুম মারা, আমাদের বাবারা তাদের খুঁজছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় ভাই ওয়ালিউল্লাহ এবং মুকাদ্দিস ভাইকে দ্রুত সময়ের মধ্যে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। এবং এই গুমের সাথে যারা জড়িত ছিল, খুনি হাসিনা এবং তার দোসরদের, এবং যারা এই বাংলাদেশে দিল্লির এজেন্ডা কায়েম করতে চেয়েছিল, যারা এই বাংলাদেশে ফেসিবাদকে দীর্ঘায়িত করার ক্ষেত্রে যারা সহযোগিতা করেছিল, আমরা স্বাধীন বাংলাদেশে এই সকল ফেসিস্টদেরকে দেখে নেব ইনশাআল্লাহ। এই নতুন বাংলাদেশে আর কোনো ফেসিবাদের ঠিকানা হবে না, কোনো আধিপত্যবাদের ঠিকানা হবে না। এই স্বাধীন বাংলাদেশে শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা প্রত্যেকে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো। আমরা প্রত্যেকে একজন আবু সাঈদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হান, শহীদ তাহিরের উত্তরসূরি হিসাবে আমরা সবসময় জাগ্রত থাকবো। এবং আমি বিশ্বাস করি সে জায়গায় ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে আমাদের শিক্ষার্থী ভাই বোনরা অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা দেখেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনদের জুলাই বিপ্লবে তারা পুরো অঞ্চলে কীভাবে নেতৃত্ব দিয়েছে, সবাইকে একসাথে নিয়ে কীভাবে তারা ইনসাফের পক্ষে লড়াই করেছে।
আমরা এখানে যারা এই জুলাই বিপ্লবে যারা প্রজন্ম আছে, বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন, আমাদের সবার কমন গোল এক, আমাদের চিন্তা এক, আমাদের মধ্যে আদর্শিক ভিন্নতা থাকতে পারে, এক একজন এক এক দল করতে পারে, আদর্শ ভিন্নতা থাকতে পারে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার প্রশ্নে, ইনসাফের প্রশ্নে আমরা সবাই এক আছি। এবং আমি বিশ্বাস করি এই প্রজন্ম যতদিন বেঁচে থাকবে বাংলাদেশ আর কখনো পথ হারাবে না। এবং আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, যে বিপ্লবের জন্য তারা যারা জীবন দিয়েছে, সেই পূর্ণাঙ্গ বিপ্লব না হওয়ার পর্যন্ত তারা থামবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই যে ডাকসু নির্বাচন হয়েছে, সে ডাকসু নির্বাচনে আমরা যারা নির্বাচন করেছি আমরা সবাই জুলাই সহযোদ্ধা। এখানে হার অথবা জিত, জয় অথবা পরাজয় কিছু নেই। এই ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচন করার মাধ্যমে জুলাই বিজয় হয়েছে, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা বিজয় হয়েছে। এবং আমরা কথা দিতে চাই, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে খুব দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে এবং সেই জন্য আমরা বাধ্য করবো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের ন্যায্য অধিকার, তাদের কথাগুলো তারা বলবে। এবং ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি আপনাদের ছাত্র সংসদ নির্বাচন, ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে গঠনতন্ত্র সেটির কাজ শেষ হয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে তারিখ ঘোষণা করা হবে এবং আমরা ডাকসুর পক্ষ থেকে আমরা আপনাদের সাথে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। এবং সে একসাথে কাজ করার জন্য আমাদের অনেক অপরচুনিটিস আছে এবং যেহেতু আমাদের কমন গোল এক, তো আমরা একসাথে আমরা সবাই আমাদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করব, আমাদের এই ইসলাম বিশ্ববিদ্যালয়কে আমরা বিনির্মাণ করব। আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা যারা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন সবাই ইনসাফের পক্ষে থাকি। আমাদের এই ঐক্যকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে, সে কারণে আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমাদের জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই জারি রাখি। একই সাথে আমরা যারা শিক্ষার্থীরা আছি, আমাদের মূল কাজ হচ্ছে পড়াশোনা করা। বিগত সময়ে আমাদেরকে সেই পড়াশোনা করার সেই পরিবেশ দেওয়া হয় নাই। প্রত্যেকটা হলগুলোতে গণরুম, গেস্ট রুম, র্যাগিং কালচারের মাধ্যমে শিক্ষার পরিবেশকে নষ্ট করা হয়েছে। আমাদের শিক্ষায় যেভাবে বাজেট দেওয়া দরকার, সে বাজেট দেওয়া হয় নাই। আমাদের এই গবেষণায় বাজেট ছিল না, আমাদের লাইব্রেরি ফেসিলিটিস ছিল না, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে এক একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন করে তোলা হয়েছিল।
আমাদের আবাসন সংকট, খাদ্যের অনিরাপত্তা, স্বাস্থ্যের অনিরাপত্তা, এভাবে বহু সংকট তৈরি করে রাখা হয়েছিল। কিন্তু আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে যারা শিক্ষার্থীরা আছি, ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের লড়াই সংগ্রাম আন্দোলনের মাধ্যমে আমরা শিক্ষার পরিবেশ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি ক্যাম্পাস হবে জ্ঞান অর্জনের এক একটা হাব। বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ জ্ঞান উৎপাদন করা, জ্ঞানের প্রতি শিক্ষার্থীদেরকে তাদের প্রতি আগ্রহ তৈরি করে দেওয়া, সেই ধরনের জ্ঞান অর্জনের এক একটা হাব তৈরি করবে আমাদের প্রতিটি বিশ্ববিদ্যালয়। এবং প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আমরা যে স্বপ্ন নিয়ে ভর্তি হই, যে স্বপ্নের ক্যাম্পাসে পড়াশোনার সুন্দর পরিবেশ থাকবে, গবেষণার বাজেট থাকবে, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হবে মেধার ভিত্তিতে, একই সাথে আমাদের আবাসন সংকট থাকবে না, খাদ্যের অনিরাপত্তা থাকবে না, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে, সেই ধরনের ক্যাম্পাস আমরা সবাই মিলে বিনির্মাণ করব। এবং সেই যাত্রায় আমরা ডাকসুর যারা আছি, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আমরা একসাথে আমাদের যে কাজ, আমাদের যে লক্ষ্য, সে কাজ আমরা জারি রাখবো। এবং একই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমাদের দিকে পুরো জাতি তাকিয়ে আছে। তো আমরা যেন আমাদেরকে আগামী বাংলাদেশের জন্য এবং পুরো বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করি। তো সেই প্রস্তুতির জন্য আমাদেরকে সব্যসাচী হতে হবে, সকল কাজে কাজে হতে হবে। আমাদের প্রথম বর্ষ থেকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে, নিজেদের জ্ঞানগত জায়গায় উৎকর্ষ সাধন, এর পাশাপাশি স্কিলগত জায়গায় আমাদের ডেভেলপমেন্ট, সে জায়গায় আমাদেরকে কাজ করতে হবে। এবং একই সাথে আমরা যারা যে ধর্মাবলম্বী না হোক না কেন, আমরা যারা মুসলমানরা আছি অথবা অন্য ধর্মাবলম্বী যেই হোক না কেন, আমাদের যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আমাদের যে আধ্যাত্মিক উন্নয়ন, সে জায়গায় আমাদেরকে নজর দিতে হবে। আমি যদি অনেক বড় জায়গায় যাই, কিন্তু আমার যদি নৈতিক অধপতন হয়, মোরাল ডিগ্রেডেশন হয়, তাহলে আমার এই বড় হওয়ার মধ্যে কোনো লাভ নাই। আমি এই সমাজের কল্যাণের কারণ হতে পারবো না, আমি সমাজের অভিশাপের কারণ হবো। বিগত ফেসিবাদী আমলে আমরা দেখতে পেয়েছি অনেক বড় বড় পজিশনে বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল, প্রক্টর ছিল, মন্ত্রী হয়েছে, সচিব ছিল, কিন্তু তারা এই পজিশনে গিয়ে মানুষের ক্ষতি করছে, তারা ওই পজিশনে গিয়ে বড় বড় দুর্নীতি করছে, রাহাজানি করছে, মানুষের ক্ষতির কারণ হয়েছে, যার পরিণতি হচ্ছে আজকে তার দেশ থেকে পালাইছে। তো ভবিষ্যতে যেন এই ধরনের কেউ আর ফেসিস্ট হতে না পারে, কেউ যেন মানুষের উপর জুলুম করতে না পারে, এবং আমরা যারা শিক্ষার্থীরা আছি আমরা যেন নিজেদেরকে নৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী করি এবং আমাদের আধ্যাত্মিক জায়গায় সবচেয়ে শক্তিশালী করি। তো আমি বিশ্বাস করি ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে জায়গায় তারা নেতৃত্ব প্রদান করবে। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোন সবার জন্য অনেক অনেক শুভকামনা জ্ঞাপন করছি এবং ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জ্ঞাপন করছি চমৎকার আজকের আয়োজন করার জন্য। এবং আমি কথা দিচ্ছি আমাদের ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা সবাই একসাথে কাজ করব এবং আপনাদের সবাইকে ডাকসুতে দাওয়াত দিচ্ছি এবং আমরা আশা করছি আমাদের এই যাত্রা অনেক বেশি সম্ভাবনার এবং আগামী বাংলাদেশ আপনি আমি আমরা মিলেই করবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।